Hello viewers, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল Mallika.ghantuতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। কিছুদিনের জন্য বাপের বাড়িতে বেড়াতে গিয়েছি। বাপের বাড়িতে গিয়ে ঘরদোরের অবস্থাটা দেখো। একটু বোধহয় বৃষ্টি হয়েছে এদিকটায়, ওদিকটা তো বৃষ্টি হয়নি, এদিকটা বোধহয় বৃষ্টি হয়েছে। বৃষ্টির জল পেয়ে এই ঘাসগুলো নতুন করে আবার বেরিয়েছে। এই ঘাসগুলো বেরিয়েছে, আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, কারণ উঠোনের মাঝখানে এত ঘাস হলে পরে নিজেরই খারাপ লাগে। প্রত্যেক দিন ধরো ঝাড় দেওয়া গোছানো থাকে দেখে এখানে ঘাসটা বেরোয় না। আর আজকে যেহেতু ঝাড় দেওয়া বেরোয়নি, মানে ঝাড় দেইনি কয়েকদিন ধরে, প্রায় একটা সপ্তাহ। শনিবার গিয়েছি, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, শুক্রবার দিন চলে এসেছি। তো যাই হোক, শুক্রবার না বৃহস্পতিবার দিন চলে এসেছি। এই কয়দিনের মধ্যে আমার এই উঠোনের অবস্থাটা নাজেহাল অবস্থা হয়ে গেছে। এখানে আমি একটুখানি গাড়িটা রাখি, তাই ওই জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমি বাড়ি না থাকলে আমার ভাসুরও এরকমভাবে কাজ করবে না, আর উঠোনটাও এরকমভাবে পরিষ্কার করে রাখে না। তা যাই হোক, আমি না থাকলে বোধহয় এই ভিটেতে ঘুঘুই চড়বে, এরকম অবস্থা। কারণ আমি এটা কথাটা রেগেই বললাম, আমার ভাসুরকে বললাম যে আমি বাড়িতে নেই তো কী হয়েছে, তুমি তো এগুলো অন্তত একটু পরিষ্কার করে রাখবে, একটু পরিচ্ছন্ন করে রাখবে, কারণ এরকম অগোছালো থাকলে পরে লোকে রাস্তা রয়েছে। যাই হোক, আমি একটুখানি যতটা পারলাম হাত দিয়ে দিয়ে টেনে টেনে পরিষ্কার করলাম। পারছি প্রচুর গরম, ঘামে আমি পুরো সর্বশরীর আমার ঘাম বেরোচ্ছে, আমি কিছুই করতে পারছি না। তা যাই হোক, <clears throat> বেলা হয়ে গেছে, এই জন্যই এতটা কষ্ট হচ্ছে কাজগুলো করতে। তা যাই হোক, আমি এখন বসে রয়েছি। আর আমি দেখো এত ঘাস তুলছি, এই তুলছি, ওকে বলছি ওঠ, যা ওদিকে ঘুরে আয়, ও কিছুতেই উঠবে না। আমি ওকেও টেনে টেনে তুলছি, কিরে ওঠ, কিরে ওঠ, ও কিছুতেই উঠছে না। তা যাই হোক, আমি একটু বদমাইশি করলাম ওর সাথে, তোমরা কিছু মনে করো না। ওকে বলছি বারবার করে যে ওঠ ওঠ, উঠছে না। তা না উঠে ওকে আমি বললাম যে তুই ঘুমিয়ে থাকলে হবে, আমি যে ঝাঁটা দিয়ে কাজ করছি তোর গায়ে তো ঝাঁটা লাগবে। ও কিছুতেই উঠছে না। তা যাই হোক, আমি ওকে বললাম, কান ধরে টানলাম, উঠলো না, শরীরে হাত দিলাম, উঠলো না। ও আরও আদর খাচ্ছে ওখানে শুয়ে শুয়ে বসে বসে ও আদর খাবে। তা যাই হোক, আমি ওখানে একটা কাঠি পেয়েছিলাম, আর ওর কানের মধ্যে কি একটা ছিল সেটা আমি বের করে দিলাম খুঁচিয়ে খুঁচিয়ে। দেখো ওর খুব ভালোই লাগছে ওটা আমি করছি দেখে, তা ওর এটা ভালো লাগছে, শরীরে হয়তো ওর কোনো দিক থেকে ওটার জন্য প্রবলেম হচ্ছিলো। যাই হোক, আমি ওটাকে বের করে দিলাম দেখে ওর একটু ভালোই লাগলো। তা যাই হোক, আমি ওকে অনেকক্ষণ তোলার পরে লাস্টে ও নিজে ওকে অনেক গুতিয়ে গাতিয়ে যাই হোক ভয় দেখিয়ে তারপরে তুললাম। লাস্টে একটু জল পড়েছে, জল দিয়েছি যখন তখন ও উঠে পালিয়ে গেছে। আর আমি দেখো অনেকক্ষণ ধরে এরকম করার পরে আমি বললাম না তুই ঘুমা, আমি চলে গেলাম বলে আমি এদিকে কোদালটা নিয়ে ওদিকের ঘাসগুলো ছিঁড়তে চলে গেলাম। পেছন দিকে তাকিয়ে দেখি ও একা একাই উঠে পালিয়ে গেছে। আর এখানে দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে, আবারও ফুল ফুটেছে। গাছটাকে পুরো গোড়ার থেকে আমি কেটে দিয়েছিলাম, একটা বছরে গাছটা অনেকটা বড় হয়ে আবারও ফুল ফোটা শুরু করে দিয়েছে। তাই ফুলগুলো বীভৎস পরিমাণে গন্ধ বেরোয় আর বীভৎস ভালো লাগে। আর আমার তো প্রচুর ভালো ফুল, আমার একটা খুব ফেভারিট ফুল এটা। তাই ফুলটাকে মানে যতই কাটি ততই গাছগুলো বড় হয়। এবারে আমি কি করলাম, ওখানে সুতো দিয়ে নিচ থেকে সুতো দিয়ে দড়ি দিয়ে ওপরে টানা বেঁধে দিয়েছিলাম গতবার, তার জন্য ওই গাছগুলো ছাদে উঠে গেছিলো। এবারও ছাদে তোলার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু এবার আর সুতো খুঁজে পাচ্ছি না। আর আমাদের অত সুতো নেই বা কাপড় ছেঁড়া এরকমভাবে পারলাম না। তা যাই হোক, আমি ওখানে কি দিয়েছি তোমরা পরে দেখতে পাবে। আর এই দেখো এখন আমি বালতিতে জল তুলছি। এই বালতিতে জল রেখে গেছিলাম যে যদি আমি রাত্রে আসি তাহলে জল পাবো না। সেই হয়েছে, আমি রাত্রে এসেছি, জল পাইনি অবশ্য, কিন্তু জলের মধ্যে আয়রনটা ছিল, জলটা পুরো লাল হয়ে মানে বিধ্বস্ত একটা অবস্থা ছিল। এই জলটা খেলে পরে হয়তো আমি আর বেশি দিন বাঁচবো না, তাই জলটা খাইনি আমি রাত্রেবেলা। তাই আজকে সকালে বালতিটা ভালো করে মেজে নিয়ে আমি জলটাকে ভালো করে ভরে রাখলাম। আর খাওয়ার জলও ভরবো, কিন্তু খাওয়ার জলটা এখন ভরবো না, বিকেলের দিকে জলটা ভরবো, কারণ এখনের জলটা ভালো আসে না, বিকেলের জলটা খুব ভালোই আসে। ওটা ফিল্টার করেই খাই আমার ফিল্টারের মধ্যে ভরে। তা যাই হোক, এখন আমি দেখো এখানে বসে বাসনগুলো মাজবো, প্লাস জলগুলো তুলবো। আর এই জল তুলবো, আর পেছন থেকে দেখো কত লোক যাচ্ছে আসছে। আর আমি ভিডিও গাড়িটাতে জল টল দিয়ে রাস্তায় জল টল দিয়েছি, তাই গাড়িটা বাইরে রাখা আছে, যেহেতু তোমাদের দাদা বাজারে বেরোবে তার জন্য। তা যাই হোক, আমি এখন পুরো এগুলো পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে আর কি আমি জামা কাপড় ছেড়ে রান্না বসাবো। এর মধ্যে তোমাদের দাদা বাজারেও যাবে। তা আমি এখানে জল ভরে নিলাম। জলগুলো দেখছি কি নোংরা পড়েছে, কারণ আমি কিছুদিন বাড়ি না থাকে কলের মুখটাতেও শ্যাওলা পড়ে গেছিলো, কলের মুখটাতেও ভালো করে পরিষ্কার করতে হবে। তা আমি এক বালতি জল প্রথমে ভরে জলটা ফেলে দিয়েছি, পরে আবার ওই জন্য চেক করে দেখলাম যে জলে আবারও নোংরা পড়েছে কিনা, দেখলাম যে না পড়েনি। তারপরে দেখো কত ঘাস আছে, এই ঘাসগুলো এখন আমি সব কিছু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। দেখো কতটা পরিষ্কার করেছি, তা অনেকটা পরিষ্কার হয়েছে, অনেকটা হয়নি। তাই এগুলো তোমাদের দাদা বললো এগুলো তোমাকে করতে হবে না, এগুলো আমি বাদবাকিগুলো আমি করে দেবো। তারপর আমি এগুলো ঘাসগুলো ভরে বাগানের ওইদিকে ফেলে দিয়ে এসে এখন আমি ব্রাশ করতে বসে পড়েছি। আর এই দেখো আমি ব্রাশ করছি। ব্রাশ করতে করতে মাথার মধ্যে খেয়াল আসলো যে আমি তো ওই ফুল গাছের ডালটা ছাদের ওপরে তুলবো। তারপরে দেখছি কি আমার টমি আবার চলে এসেছে বিস্কুট খাওয়ার জন্য। ও এখান থেকে নড়বে না যতক্ষণ না বিস্কুট খাবে। সকালে ওকে বিস্কুট দিয়েছি, তারপরে ও বিস্কুট খাবে, তার জন্য ওকে আবার আর একটা বিস্কুট দিয়ে দিলাম। আর তারপরে ওখানে আমি বাঁশটা আনতে চলে গেলাম। এটা হচ্ছে একটা সুপুরি গাছের ডাল। সুপুরি গাছের ডালটা আনতে চলে গেছিলাম। সুপুরি গাছের ডালটা দিয়ে আমি এই ফুল গাছটা তুলবো। তাই যাই হোক, আজকের ভিডিওটা রান্না করতে করতে ভিডিওর ভয়েসটা দিলাম। যদি তোমাদের কোনো কিছু সাউন্ডের প্রবলেম হয়ে থাকে আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। কিন্তু এই দেখো আমি একটা সুপুরির ডাল নিয়ে আসলাম। এই সুপুরির ডালটা এখন আমি এই যে এখানে একটা কারি পাতার গাছ আছে, এই গাছটার ওপরে দেবো, আর বাকিটা আমি সানসেটের ওপরে তুলে দেবো। এগুলো আমিই করি, ফুল গাছ টুল গাছ, এই যে লাউ গাছটা মা লাগিয়ে দিয়ে গেছে ওপরের চালে আমিই তুলেছি।
আর এদিকে ফুল গাছের ডালগুলো আমি ছাদের ওপরে তুলে দেবো। এই যে মাধবীলতা গাছগুলো যে ডালগুলো বেরিয়ে আছে, এই ডালগুলো এটার সাহায্যে লতিয়ে পাতিয়ে ছাদে উঠে যাবে। তা যাই হোক, এই জন্য এটা আমি দিচ্ছি, কিন্তু এটা আমি আর সরাতে পারছি না, কারণ আমি তো নাটা, আমি ওপরে তুলতেই পারছি না। তাই যাই হোক, তোমাদের দাদাকে বললাম যে এই পাশটা ওপরে তুলে দিতে, সে তুলে দিল। তারপরে আমি ফুল গাছের ডালটা তুলবো, তা তুলবো বলে আমি তোমার দাদাকে বললাম তুমি সামনের দিকে আসো, আমি ডালটা তুলবো। তারপরে দেখছি তোমাদের দাদাই তুলে দিল। লাস্টে বাদ বাকি ছিল আমার হাতটা দেওয়া, হাতটা ধুয়ে আমি ব্রাশ করে মুখটা ধুয়ে নিলাম। এই যে সকালবেলা দেখো এত পরিমাণে ঘেমে গেছি, আর তোমাদেরকে দেখাচ্ছে ব্রাশ করছি সেটাও এইভাবে।